ভোট ঘোষণার পরেই আরও বড় ধাক্কা খেতে চলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার কি তৃণমূল ছাড়তে চলেছেন মৌসম বেনজির নূর? তৃণমূলের প্রার্থী ঘোষণার ঠিক আগের দিনও উত্তর মালদহ লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা চষে বেরিয়েছিলেন তিনি। তার দেখা নেই দলের প্রার্থী তালিকা প্রকাশের পাঁচ দিন পরেও। আর এই নিয়েই প্রয়াত গনি খান চৌধুরীর ভাগ্নি তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূরকে ঘিরে জেলার রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। প্রথমে বলে রাখা ভালো, মৌসম বেনজির নূর শুভেন্দুর প্রচণ্ড একজন ঘনিষ্ঠ নেত্রী। এবার লোকসভা নির্বাচনে মালদহ উত্তর কেন্দ্র থেকে মৌসম নূরেরই ঘাসফুল শিবিরের প্রার্থী হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু শেষ মুহূর্তে সমস্ত হিসেব পাল্টে যায়, তাকে প্রার্থী করা হয়নি। মালদহ উত্তরে তৃণমূলের প্রার্থী হয়েছেন প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়। গত দশই মার্চ ব্রিগেডে তৃণমূলের সভায় দলীয় প্রার্থী ঘোষণা হতেই আর মালদাহেতে ফেরেননি তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম নূর। তাহলে তিনি কোথায় তা বলতে পারছেন না তার অনুগামীরা। কেউ বলছেন মৌসম দিল্লিতে চলে গিয়েছেন, কারোর দাবি তিনি কলকাতাতে আছে, তাকে ফোনে পাওয়া যাচ্ছে না বলে ঘনিষ্ঠদের একাংশদের দাবি। এর মধ্যে মৌসমকে ঘিরে জেলার রাজনৈতিক মহলে নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। যদিও মৌসম নূরের এক আপ্তসহায়ক বলেন, দিদি এখন কলকাতাতেই আছেন, অন্য কোথাও নেই। অন্যদিকে উত্তর মালদাহে তিনি কংগ্রেসের প্রার্থী হওয়ার চেষ্টা করছেন, এটা চারদিকে খবর ছড়িয়ে গিয়েছে। প্রসঙ্গত, দু হাজার নয় সালে কংগ্রেসের প্রতীকে মালদাহ উত্তরে জয়লাভ করেছিলেন গনির ভাগ্নি মৌসম বেনজির নূর। দু হাজার চোদ্দো সালেও হাত প্রতীকে সাংসদ নির্বাচিত হন মৌসম, কিন্তু উনিশের লোকসভা নির্বাচনে ঘটে যায় অঘটন। হাত ছেড়ে ঘাসফুল প্রতীকে প্রার্থী হতেই মালদাহ উত্তর হাতছাড়া হয় মৌসমের। কিন্তু যখন তৃণমূলে যোগদান করেছিলেন তখন যোগদান করিয়েছিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দুর সঙ্গে তার অত্যন্ত ভালো একটা সম্পর্ক, অনেকটা দাদা বোনের মতো। অন্যদিকে কংগ্রেস থেকে জানানো হচ্ছে, মৌসম যদি চান তাহলে অবশ্যই কংগ্রেসে যোগদান করতে পারেন। সেক্ষেত্রে দিল্লিতে তিনি যোগাযোগ করছেন বলেও দাবি করছেন তারা। কিন্তু দেখার বিষয় এই যে শেষ পর্যন্ত মৌসম তৃণমূল ত্যাগ করেন কিনা, আর যদি করেন তাহলে এর মধ্যেই করবেন, এই রকমটাই সম্ভাবনা উঠে আসছে।